জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হয়েছে। আগামী তেইশ মার্চ থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে। আপনারা নিশ্চয়ই নোটিশটা দেখেছেন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে যে আপনাদের পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনার প্রিপারেশন নেওয়ার জন্য কতটুকু সময় পাচ্ছেন। চলুন শুরু করা যাক। এখানে দেখুন, ফর্ম ফিল আপের ডেট যেটা, সেটি হচ্ছে তেইশ তিন দু হাজার পঁচিশ থেকে তেইশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। ফর্ম ফিল আপ করতে হবে ইএমএস সফটওয়্যারের মাধ্যমে। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, আপনারা নিজেরাই বাসা থেকে ফর্মটা ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ করার পরে একটা অ্যাপ্লিকেশান ফর্ম পাবেন আপনি। ওই অ্যাপ্লিকেশান ফর্মের সাথে আপনার কিছু ডকুমেন্টস, যেমন আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগতে পারে। এটা আপনার কলেজে গিয়ে জমা দিতে হবে। অবশ্যই টাকা লাগবে, কত টাকা লাগবে এটা কলেজ থেকে আপনারা জেনে নেবেন। এজন্য কি করতে হবে, আপনার কলেজের যে ওয়েবসাইট রয়েছে বা আপনি যদি কলেজে নিয়মিত যাতায়াত থাকে তাহলে আপনার কলেজ থেকে বিষয়গুলো জেনে নেবেন যে কত তারিখ থেকে আপনাদের ফর্ম ফিল আপ কলেজ কর্তৃপক্ষ করছে। ওকে, এখন আসি যে আপনাদের পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় সবসময়ই ডিগ্রি শিক্ষার্থীদেরকে একটু অবহেলার চোখেই দেখে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কেননা নির্দিষ্ট সময়ে তাদের কার্যক্রমগুলো হয় না। যেমন এই যে ফর্ম ফিল আপের কার্যক্রম, এটা অন্তত এক মাস আগে শুরু হওয়া উচিত ছিল, কিন্তু শুরু হয়েছে কতটা লেটে। এখন ফর্ম ফিল আপ যদি শুরু হয় তাহলে পরীক্ষাও কিন্তু অনেকটা পিছিয়ে যাবে, এটাই স্বাভাবিক। সো আপনাদের যে ফর্ম ফিল আপের কার্যক্রম, পুরো কার্যক্রমটা এই নোটিশ অনুযায়ী চলবে হচ্ছে তিরিশ এপ্রিল পর্যন্ত। এরপর মোটামুটি যে কোনো একটা পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করার পর এক থেকে দেড় মাসের মধ্যে রুটিন প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক সেশনের একটা নিয়ম, মানে ফর্ম ফিল আপ চলবে এক মাস, পরীক্ষা চলবে পঁয়তাল্লিশ দিনে, এরকম কিছু নিয়ম টিয়ম আছে। পরীক্ষার রেজাল্ট নব্বই দিনের মধ্যে প্রকাশ করে। যাই হোক, সেই নিয়ম অনুযায়ী পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ করার এক থেকে দেড় মাসের মধ্যে পরীক্ষার রুটিনটা প্রকাশ করে। তো রুটিন যদি যেহেতু তিরিশ এপ্রিল পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, তাহলে আপনাদের রুটিন প্রকাশের সম্ভাবনা আপনারা এক মাস হিসাব করুন, তাহলে মে মাসের তিরিশ তারিখে বা মে মাসের পরে আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ হবে। আমার যতটুকু মনে হচ্ছে মে মাসে রুটিন প্রকাশের কোনো সম্ভাবনা নাই। রুটিন প্রকাশ হবে জুন মাসে গিয়ে, মানে জুন মাসের মাঝামাঝিতে রুটিনটা প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জুলাই মাসের দেখা যাবে মাঝামাঝি বা মাঝামাঝির পরে গিয়ে, মানে বিশ তারিখের পরে গিয়ে হয়তো পরীক্ষা শুরু হতে পারে, এর থেকে আগেও শুরু হতে পারে। তো আপনারা কি করবেন, জাস্ট জুলাই মাসকে টার্গেটে রাখবেন, জুলাই আগস্ট মাসকে টার্গেটে রাখবেন, ওই সময় আপনাদের পরীক্ষাটা হবে।
জুলাই মাসের মাঝামাঝিকে টার্গেটে রেখে এই যে সময়টা আপনি পাচ্ছেন, এই সময়ের মধ্যে পূর্ণ প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, অবশ্যই পূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সাজেশান থাকবে, সাজেশানগুলো প্রস্তুত করার জন্য কাজ করা হচ্ছে, খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেওয়া হবে, অল্প কিছু পারিশ্রমিক আপনাদেরকে দিতে হতে পারে। তো এই হচ্ছে ব্যাপারগুলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পরীক্ষা কখন অনুষ্ঠিত হতে পারে। অনেকেই বলবেন যে ভাইয়া সাজেশনের জন্য অপেক্ষা করে তো আমার সময় নষ্ট হবে শুধু শুধু, আমি কি পড়ব? দেখুন, আপনাদের যে সিলেবাস রয়েছে, সিলেবাসটা হচ্ছে দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস। এখানে সিলেবাসের বিষয়ে একদম ক্লিয়ার ধারণা দেওয়া আছে। এখানে দেখুন যে দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। তো আপনাদের যেহেতু চোদ্দো সাল থেকে হিসাব করুন দু হাজার বাইশ পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিশ্চয়ই হয়েছে। সো ওই প্রশ্নগুলো যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনার পূর্ণ প্রস্তুতি নেওয়া হবে এবং আপনি ওই প্রশ্নগুলো যদি পড়ে যান তাহলেও আপনি পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে যাবেন। পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার শর্ত কিন্তু একদমই সিম্পল, মানে তিনটা সাবজেক্ট আপনার পাশ করলে দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে আপনি প্রমোশন পাবেন। তো এই হচ্ছে ব্যাপারগুলো। কত কত সালগুলো বেশি গুরুত্বপূর্ণ যদি বলি তাহলে দু হাজার একুশ সালটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এর সাথে দু হাজার উনিশ, দু হাজার সতেরো এই তিনটা সালের প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। দেখবেন যে একটা প্রশ্ন একের অধিকবার পরীক্ষাতে আসে। এই ধরনের প্রশ্ন আপনার পরীক্ষার জন্য দু হাজার তেইশের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ওই প্রশ্নটা আসার সম্ভাবনাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট থাকে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম যে পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে। আপনাদের নোটিশ অনুযায়ী কিন্তু আপনাদেরকে বলে দিলাম। পরীক্ষার রুটিন যেটা সেটি কিন্তু মে মাসে প্রকাশের কোনো ধরনের সম্ভাবনা নাই, মে মাসে প্রকাশ হবে না, দেখে নিন আপনারা। আগামী জুন মাসের মাঝামাঝিতে বা জুন মাসের শেষের দিকে রুটিনটা প্রকাশ হবে, আর পরীক্ষা শুরু হবে জুলাই মাসের শেষে অথবা আগস্টে গিয়ে। কারণ যে ডিগ্রির শিক্ষার্থীদের নিয়ে তো এমনিতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যালার্জি থাকে। যাই হোক, বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা কিন্তু অনেকটি কঠিন একটা সাবজেক্ট, ভালো করে পড়বেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।